নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
কৈলাসহর কলেজে পঠন পাঠন কার্যত স্তব্ধ। দপ্তরের প্রশাসনিক সিদ্ধান্তে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। দীপাবলির আলোয় ও অন্ধকারে মৃৎশিল্পীরা। বিপর্যয় মোকাবেলায় সচেতনতা বাড়াতে সোনামুড়া কলেজে আলোচনা সভা। বাধারঘাট রেল স্টেশনে অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। তেলিয়ামুড়ায় নেশাবিরোধী অভিযানে পুলিশের বড়সড় সাফল্য। চড়িলাম থেকে অপহৃত যুবক উদ্ধার, পরিবারকে হস্তান্তর পুলিশি তৎপরতায়।
কলেজটিলা জলাশয় সংলগ্ন নতুন স্মার্ট সিটি পার্ককে কেন্দ্র করে পরিবেশ ও মানবাধিকার নিয়ে তীব্র বিতর্ক চলছে। আজ প্রশাসনিক দল ও মানবাধিকার কমিশনের প্রতিনিধি পার্ক পরিদর্শন করেন, যাতে জলাশয় সংরক্ষণ ও জীববৈচিত্র্য রক্ষা নিশ্চিত করা যায়।
স্মার্ট সিটি প্রকল্পের অঙ্গ হিসেবে কলেজ টিলা জলাশয়কে কেন্দ্র করে গড়ে ওঠা নতুন পার্ক নিয়ে বিতর্কের শেষ নেই। পার্কটি উদ্বোধন হলেও পরিবেশ এবং জলাশয় সংরক্ষণ মঞ্চের পক্ষ থেকে মানবাধিকার কমিশনে অভিযোগ জানানো হয়েছে। শুক্রবার প্রশাসনিক দল ও মানবাধিকার কমিশনের প্রতিনিধি পার্ক পরিদর্শন এবং পরিস্থিতি যাচাই করতে উপস্থিত হন। তারা জানান, বহু বছর ধরে এই জলাশয়ে পরিযায়ী পাখির আগমন ঘটে, যা অঞ্চলের জীববৈচিত্র্যের গুরুত্বপূর্ণ অঙ্গ। কিন্তু এই পার্কটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহৃত হওয়ায় জীববৈচিত্র্যের উপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। পরিদর্শনকারী দলে ছিলেন মানবাধিকার কমিশনের কর্মকর্তা, ভূমি ও রাজস্ব দপ্তরের প্রতিনিধি, পরিবেশ ও জলাশয় সংরক্ষণ মঞ্চের সদস্য সহ অন্যান্য সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকরা। তারা জানান, পার্ক সংক্রান্ত প্রতিটি বিষয়ে যাচাই বাছাই করা হচ্ছে এবং পরিবেশ ও জলাশয় সংরক্ষণের দিকগুলো খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয়রা আশা প্রকাশ করেছেন, পরিবেশ বান্ধব ও মানবাধিকার সম্মত উপায়ে পার্কের কার্যক্রম চালানো হবে। Bureau report, navin tripura।
Water Bodies and Environment, অর্থাৎ জলাশয় এবং পরিবেশ সংরক্ষণ মঞ্চ। তো আমরা যখন এটা প্ল্যান করা হয়, তখন একটা স্টেক হোল্ডার্স মিটিং হয়েছিল এবং সেই স্টেক হোল্ডার্স মিটিংয়ে তারা সেটা বলেছিল এখানে কি কি করা হবে। তখন আমরা বলেছিলাম যে এখানে যদি এই সামনের দিকে যে পন্টুন মেথড করে, হ্যাঁ, সামনের জায়গায় ওরা একটা প্ল্যাঙ্ক বানিয়েছে, মানে পাটাতন। তো আমরা তখনই বলেছি যে এটা যদি করা হয় তাহলে অ্যামফিবিয়ান থেকে আরম্ভ করে সমস্ত প্রাণীদের মানে একটা চলাচলের সমস্যা হবে। এবং দ্বিতীয়ত এখানের যে মানে হ্যাবিটেট আছে, হ্যাঁ, হ্যাবিটেটটা যদি নষ্ট হয় তাহলে এই যে মাইগ্রেটরি বার্ডস এখানে আসে, কমপক্ষে 30টা স্পিসিস আর আরও বেশি আসে। হ্যাঁ, তো সেগুলো এখানে এসে ডিম পাড়ে এবং বাচ্চা ফোটায়, তারপর যখন শীত চলে যায় সেই বাচ্চাগুলো চলে যায়। হ্যাঁ, তো এটা একটা মানে ন্যাচারাল হ্যাবিটেট, মানে ওই পাখিদের একটা বাসস্থান ছিল, তো সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে। তারপর এই জায়গাটাতে একটা bat zone, bat zone মানে বাদুড়, বাদুড় তো একটা এক্সটিংক্ট স্পিসিস হয়ে গেছে এখন। তো এই বাদুড়গুলো
এখানে একটা সার্ভে করছিল, যার কারণে আমাদেরকে আজকে ইনভাইট করা হয় এবং আমরা সার্ভে চলাকালীন আমরা এখানে আসি। ব্যাপারটা হলো, এটা স্মার্ট সিটির আন্ডারে এই কনস্ট্রাকশন সবটা করা হয়েছে। আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের যে এই লেকটা, এটা তো অনেকদিন ধরেই মাইগ্রেটরি বার্ডসরা আসছে, এটা একটা ন্যাচারাল, মানে ইকোলজিক্যাল ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই লেকটা খুব ইম্পর্টেন্ট। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এখানে মাইগ্রেটরি বার্ড আসছে, কিংবা এটা অনেকটা আমাদের এই অত্র এলাকার পুরো ইকোলজিক্যাল ব্যালেন্সটার জন্য মোটামুটি ভালোভাবেই একটা role part play করে। আর এখানটা হচ্ছে কি, চতুর্দিক থেকে এনক্রোচমেন্ট হচ্ছে, এখন একটা কমার্শিয়াল ব্যাপার হয়ে গেছে এখানে। ফলে এটার যে মানে পরিচ্ছন্নতাটা আছে, লেকটাও আস্তে আস্তে কমে যাবে, মানে এরিয়া কমবে, ডেপথনেস কমবে, ফলে এটা একটা ইকোলজিক্যাল একটা ডিস্টারবেন্সের তৈরি হবে। That's why এই আমাদের এই
আগরতলার রবীন্দ্র ভবনের সামনে শ্যামা মায়ের আরাধনার প্রস্তুতি এখন তুঙ্গে। উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিস্তারিত প্রতিবেদনে।
দীপাবলিকে সামনে রেখে শ্যামা মায়ের আরাধনার প্রস্তুতি চলছে জোর কদমে আগরতলা রবীন্দ্র ভবনের সামনে। পুজোর আয়োজন করেছে 8 বড়দোয়ালি মণ্ডল। এবছর শ্যামা মায়ের আরাধনায় উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শনিবার এক সাংবাদিক সম্মেলনে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার জানান, পুজোর যাবতীয় প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। পুজো উপলক্ষে এলাকা জুড়ে সাজসজ্জার কাজ চলছে দ্রুত গতিতে। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের সভাপতি এবং অন্যান্য সদস্যরা। মেয়র দীপক মজুমদার বলেন, শ্যামা মায়ের আরাধনা শুধুমাত্র ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি সামাজিক সম্প্রীতির এক প্রতীক। Bureau report, navin tripura.
আসন্ন দীপাবলি উৎসবকে সামনে রেখে 8 টাউন নং 8 বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে প্রতি বছর ন্যায় এই বছরও আমাদের দীপাবলি অনুষ্ঠান উপলক্ষে কিছু কর্মসূচি এবং মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো আমি আমাদের অনুষ্ঠান সূচির বিষয়ে প্রথমে আলোকপাত করব। আমি প্রথমেই আগরতলা শহরবাসী এবং রাজ্যবাসীকে এই দীপাবলি উৎসবে সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমার আশা এবং প্রত্যাশা থাকবে আমাদের এই পুজোতে সবাই সার্বিকভাবে অংশগ্রহণ করবেন এবং এই পুজোর অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলের একটা আন্তরিক সহযোগিতা আমরা কামনা করছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে। তো আমি অনুষ্ঠান বিষয়ে মণ্ডল সভাপতি কিছুটা শুরু করার কথা বলেছেন। আমরা 8 টাউন বড়দোয়ালির উদ্যোগে প্রতি বছরই শ্যামা মা পুজোর আমরা ব্রতী হই। এবারও বিভিন্ন কর্মসূচির মাধ্যমে, বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা এটা করতে যাচ্ছি। আগামীকাল সন্ধ্যা 6:30 ঘটিকায় আমাদের মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে আমাদের এই 3 দিনব্যাপী অনুষ্ঠান 19, 20 এবং 21 তারিখ এর সূচনা হবে। তো 19 তারিখ 6:30টায় মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় আনুষ্ঠানিকভাবে এটা অনুষ্ঠান শুরু করবেন। তারপর সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে প্রতিদিনই। 20 তারিখও আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, 21 তারিখে হবে। সার্বিকভাবে সাপ্তাহিক সন্ধ্যা থেকে রাত্রি 11টা অবধি আমাদের প্রোগ্রাম চলবে এবং 19, 20, 21 এর মধ্যে আমাদের প্রতিদিনই প্রসাদ বিতরণ করা হবে উপস্থিত ভক্তদের বা দর্শনার্থী বা পুণ্যার্থী।
চড়িলাম এলাকা থেকে অপহৃত এক যুবককে কয়েক ঘন্টার মধ্যে উদ্ধার করে পরিবারের কাছে হস্তান্তর করেছে পুলিশ। তিন থানার যৌথ অভিযানের মাধ্যমে দ্রুত পদক্ষেপ নেওয়া হয় এবং যুবককে নিরাপদে ফিরিয়ে আনা সম্ভব হয়।
চড়িলাম এলাকা থেকে অপহৃত এক যুবককে উদ্ধার করে পুলিশ। তিনটি থানার যৌথ প্রচেষ্টার ফলস্বরূপ অপহরণের কয়েক ঘন্টার মধ্যে যুবককে নিরাপদে উদ্ধার করে পরিবারকে হস্তান্তর করা হয়। পুলিশ সূত্রে খবর, শনিবার বিকেল নাগাদ চড়িলাম এলাকার এক যুবক অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের হাতে অপহৃত হয়। তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল ও আশপাশের এলাকা ঘিরে তিন থানার পুলিশ যৌথভাবে অভিযান শুরু করে। তৎপরতা এবং সময় উপযোগী তথ্য সংগ্রহের মাধ্যমে যুবককে দ্রুত উদ্ধার করা সম্ভব হয়। পুলিশ আধিকারিকরা জানিয়েছেন, অপহরণকারী গ্রেফতার করতে তদন্ত চালানো হচ্ছে এবং প্রাথমিকভাবে যুবকের জীবনের কোনো হুমকি নেই। পরিবার যুবককে ফিরে পেয়ে নিরাপদে থাকার জন্য পুলিশের ভূয়সী প্রশংসা করেছে। পুলিশের এই দ্রুত ও সমন্বিত পদক্ষেপ স্থানীয়দের মধ্যে আশ্বাস জাগিয়েছে যে এই ধরনের অপরাধের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী সবসময় সক্রিয়। Bureau report, navin tripura.
Amalesh Debnath এবং বাবার নাম শ্রী সজল দেবনাথ, চড়িলাম মধ্যপাড়ার বাসিন্দা। তাকে কিডন্যাপিং করে নিয়েছে বলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, রিপোর্ট আসে। তারপর আমরা বিশালগড় পিএসে আসে। তারপর আমরা সঙ্গে সঙ্গে অ্যাক্টিভেট হই। তারপর দেখা যায় কি সুরজিৎ চক্রবর্তী বলে বিশ্রামগঞ্জ সিলেট্টা মুড়া এরিয়ার একটা ছেলের সঙ্গে তার কিছু টাকা পয়সার লেনদেন নিয়ে একটা ঝামেলা চলছিল। ওই ঝামেলাকে কেন্দ্র করে কিডন্যাপিংয়ের যা হয় তাদের মধ্যে। তারপর আমরা যথারীতি অভিযান চালিয়ে অমলেশকে রিকভারি করতে সক্ষম হই। তারপর অমলেশের বয়ান থেকে আমরা জানতে পারি যে বিনীত ঘোষ নামক তার একজন বন্ধু, বিনীত ঘোষ সরজিৎ চক্রবর্তী এবং অজানা দুজন থেকে কিছু টাকা পাবে, ওটা নিয়ে অমলেশকে ফোন করে কি হেল্প করার জন্য। তখন অমলেশ বিনীত ঘোষের সঙ্গে সিলেট্টামুড়া এরিয়াতে যায় এবং তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হয়, অল্টারকেশন হয় টাকা নিয়ে। তখন ওখানে যে জনগণ বলে কি, তোমাদের ডিসপিউটগুলা চড়িলাম গিয়ে amicably settle up করো। ওটাকে কেন্দ্র করে যখন অমলেশ ওই অজানা গাড়ি, নাম্বারবিহীন নতুন গাড়ির মধ্যে বসে, রাস্তা দেখানোর উদ্দেশ্যে, চড়িলাম পার্টি অফিস সংলগ্ন রাস্তা দেখানোর উদ্দেশ্যে, তখন গাড়িটা অতর্কিতভাবে অমলেশকে নিয়ে এখান থেকে চলে যায়। তো যাই হোক, আমরা সক্ষম হয়েছি অমলেশকে রিকভারি করতে এবং রিকভারি করে বিশ্রামগঞ্জ থানার কাছে হ্যান্ড ওভার করি। অমলেশকে নাগরজোলা থেকে অ্যাকচুয়ালি রিকভারি করা হয়েছে। নাগরজোলা থেকে একজন টমটম চালক খুবই আমাদের সাহায্য করেছে। টমটম চালককে বলেছিলাম কি আমতলী পিএসে আসার জন্য, তখন যথারীতি আমরাও আসলাম আমতলী পিএসের সংলগ্ন এরিয়াতে। টমটমকে দেখে আমরা ওখান থেকে রিকভারি করে নিয়ে এসেছি।
বাধারঘাট রেল স্টেশনে অজ্ঞাত ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। 4 ঘন্টা পড়েছিল দেহ, পুলিশের বিলম্বে ক্ষোভ এলাকাবাসীর।
বাধারঘাট রেল স্টেশনে পার্সেল কাউন্টারের সামনে আজ এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। সকাল থেকে স্থানীয়রা দেহটি পড়ে থাকতে দেখেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রায় 4 ঘন্টা ধরে মৃতদেহটি পড়েছিল, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছতেই দেরি করে। স্থানীয় এক ব্যক্তি জানান, আমরা অনেকবার খবর দিলেও পুলিশ শুধু তালবাহানা করছিল। অবশেষে অনেক দেরিতে এসে দেহ উদ্ধার করে। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আগরতলা জিবি হাসপাতালের মর্গে পাঠায়। মৃত ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, অসুস্থতাজনিত কারণে মৃত্যু হতে পারে। তবে ময়নাতদন্তের রিপোর্টের পরেই মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের দাবি, স্টেশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হোক।
তো এখানে 8:30টার সময় আইছি, আইয়া দেখলাম আরো যারা আরো অন্য অন্য লোক আছে, তারা কইতাছে 7টা থেকে 7:30টার ভিতরে আসলো। 7টা থেকে 7:30, প্রায় ওখানে প্রায় 11টা, 11:30টা বাজে। ওখানে লাস্টে এনে এরকম জায়গাতে রয়ে গেছে। থানাতে ফোন করা হয়েছে, কইছে ফরেন্সিক রিপোর্ট আইব, তারা টিম আইব। ফরেন্সিক রিপোর্ট থানা দেবো, 100 নম্বরে ফোন করা হয়েছে, প্রায় 1 ঘন্টার উপর হইব। ওখানে আইতাছে, ওখানে কোনো এই বডির কোনো সৎকার হয় নাই। এই তো চিনা পরিচয় না, কোনো সময় দেখছি না।
বিপর্যয় এলে আতঙ্কে নয়, প্রয়োজন সচেতনতা ও প্রস্তুতির। এই বার্তাকে সামনে রেখে সোনামুড়ায় অনুষ্ঠিত হলো বিপর্যয় মোকাবিলা বিষয়ক সচেতনতামূলক আলোচনা সভা।
নিজেকে নিরাপদ রেখে যে কোনো প্রকার বিপর্যয় মোকাবেলার কৌশল জানা প্রয়োজন, কারণ ছাত্রছাত্রীরাই সমাজের সংবেদনশীল অংশ। শনিবার সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে আয়োজিত বিপর্যয় মোকাবিলা বিষয়ক এক সচেতনতামূলক আলোচনা সভার উদ্বোধন করে কথা বললেন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুকোমল কান্তি ঘোষ। সোনামুড়া মহকুমা প্রশাসনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক রাজু দেব, মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, ডিসিএম প্রবীর সাহা এবং টিএসআর 11 নম্বর ব্যাটালিয়নের সুবেদার মদন মোহন দেবনাথ প্রমুখ। সভায় বক্তব্য রাখতে গিয়ে মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা ডিজাস্টার ম্যানেজমেন্ট আইন সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন। অন্যদিকে মহকুমা শাসক রাজু দেব ছাত্রছাত্রীদের মধ্যে নেতৃত্ব গুণ এবং সমাজে দায়িত্বশীল ভূমিকা পালনের উপর জোর দেন। আলোচনা সভা শেষে অগ্নিকাণ্ড এবং ভূমিকম্প মোকাবেলার উপর মহড়া অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন civil defence volunteer, আপদা মিত্র সহ বিভিন্ন দপ্তরের প্রতিনিধি এবং কলেজের ছাত্রছাত্রীরা।
আমাদের প্রয়োজন সবার সাথে যোগাযোগ রাখা এবং আমার যে লিডারশিপ স্কিলটা আছে, যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে, প্রত্যেকেই কিন্তু এক একটা লিডার। আমরা প্রত্যেকেই এক একজন লিডার। আমি আমার ফিল্ডে লিডার, উনি ওনার ফিল্ডে লিডার, আপনি আপনার ফিল্ডে লিডার। স্টুডেন্টের মধ্যে দেখা যায়, যখন 10 জন স্টুডেন্ট থাকে, ওদেরকে যদি বলা হয় যে 1 ঘন্টার মধ্যে তোমরা একটা সিদ্ধান্ত নাও যে তোমাদের মধ্যে ক্লাস মনিটর কে হবে, উপর থেকে আমরা বানাবো না, তোমরা বানাও, 10 মিনিটের মধ্যে সিদ্ধান্ত বেরিয়ে আসবে। আমরা সবাই বুঝি যে আমাদের মধ্যে কার লিডারশিপ স্কিলটা বেশি আছে।
কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে পঠন পাঠন কার্যত স্তব্ধ। অধ্যাপক অধ্যাপিকার অভাবে বিগত 3 দিন ধরে বন্ধ রয়েছে অধিকাংশ ক্লাস। ছাত্রছাত্রীরা কলেজে এসে শূন্য হাতে ফিরতে বাধ্য হচ্ছেন। অভিযোগ, দপ্তরের তুগলকি সিদ্ধান্তে কলেজের শিক্ষা ব্যবস্থা লাটে উঠেছে।
কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ে টানা 3 দিন ধরে চলছে কার্যত শিক্ষার স্থবিরতা। অধ্যাপক অধ্যাপিকার অভাবে ক্লাস বন্ধ থাকায় ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। জানা গেছে, উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে কলেজের অধ্যক্ষ সহ অধিকাংশ অধ্যাপক অধ্যাপিকা ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে উত্তরপত্র মূল্যায়নের কাজে যোগ দিয়েছেন। ফলে কলেজে পড়ানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বর্তমানে কলেজে মাত্র একজন অধ্যাপিকা রয়েছেন, যিনি একাই গোটা কলেজের দায়িত্ব সামলাতে হিমশিম খাচ্ছেন। অন্যদিকে সেপ্টেম্বর মাসে গেস্ট লেকচারারদের চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তারাও কলেজে আসা বন্ধ করে দিয়েছেন। ফলে পঠন পাঠন কার্যত ভেঙে পড়েছে। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত শুধুমাত্র এডুকেশন বিভাগের ক্লাস হলেও economics, political science, সংস্কৃত এবং ফিলোসফি বিভাগ সম্পূর্ণ তালাবন্ধ অবস্থায়। প্রশাসনিক কাজকর্ম ব্যাহত হচ্ছে, কারণ খোদ অধ্যক্ষ রয়েছেন বিশ্ববিদ্যালয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, আমরা প্রতিদিন কলেজে এসে খালি হাতে ফিরে যাচ্ছি। আগামী আরও 3-4 দিন ক্লাস বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, কলেজের শিক্ষার এই ভয়াবহ পরিস্থিতিতেও কোনো ছাত্র সংগঠন, না শাসক দলের, না বিরোধীদের কেউই সরব নয়। সকলেই নীরব দর্শকের ভূমিকায়।
Shahnaz Parveen, first semester. না স্যার।
হইছে না?
না।
তো
না স্যার।
কেন লেগে হইতেছে না জানো নি?
ও স্যার, টিচাররা তো কলেজে নাই।
কই গেছে তারা?
তারা তো ইউনিভার্সিটিতে গেছে পেপার চেকের লাগি। 2-3 দিন। হয়তো স্যার, আরো 2-3 দিন এরকম হইব।
মানে সায়েন্সে না আর্টসে?
আর্টসে।
তোমাদের রেগুলার ক্লাস হয়নি?
আজকে একটা হইছে।
সারাদিন একটা হইছে, আর হইছে না? কেন লেগে হইতেছে না জানো নি?
না।
কিন্তু কলেজের সব প্রফেসর কিংবা স্যার ম্যাডামরা আয়নি?
হ্যাঁ, জানি না তো এটা।
এই কতদিন ধরে এরকম চলতেছে, ক্লাস হইতেছে না সব?
আমরা তো বেশি আই না।
পারি না।
ও।
First semester.
কি নাম তোমার?
শাহিনুল ইসলাম।
এই আজকে ক্লাস হইতাছে নি?
আজকে তো হইতাছে না, আজকে তো 2-3 দিন ধরে হইতাছে না ক্লাস। স্যার তারা মনে হয় ওই খাতাতে হাত গেছে। আর ক্লাসও একটু কম কম হয়, বাট পুরা কমপ্লিটলি হয় না।
এরকম কতদিন চলবো জানো নি?
ওই আর তো পাক্কা হয় একদিন, এখন পূজার পরে থেকেও এটাও কন্টিনিউ হয় না।
মন্দাইয়ের Monty Girls Residential English Medium High স্কুলের মেরামতের কাজে ব্যাপক অনিয়ম ধরা পড়েছে। মন্দাই বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দেববর্মা ঘটনাস্থলে পরিদর্শন করে কাজের সত্যতা যাচাই করেন এবং পুনরায় সঠিকভাবে মেরামতের কাজের জন্য নির্দেশ দেন।
মান্দাই ব্লকের Monty Girls Residential English Medium High স্কুলের মেরামতের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ পাওয়ায় শনিবার বিদ্যালয় পরিদর্শন করেন মান্দাই বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়িকা স্বপ্না দেববর্মা। এ সময় তিনি মান্দাই ব্লকের বিডিওকে সাথে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। উপস্থিত ছিলেন তিপ্রা মথা মান্দাই block president Tony Debbarma সহ অন্যান্য স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরিদর্শনে দেখা যায়, স্কুলের মেরামতের যে পরিকল্পনা করা হয়েছিল তা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। বৃষ্টির সময় ক্লাসরুমে জল ঢুকে পড়েছে। টয়লেটের মেরামতের কাজও অনুপযুক্ত। এই অবস্থায় বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা পর্যন্ত জানেন না কে ঠিকাদার বা কোন দপ্তর এই কাজের দায়িত্ব নিয়েছে। ক্ষুব্ধ বিধায়িকা স্বপ্না দেববর্মা সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জানান, যেভাবে মেরামতের কাজ হওয়ার কথা ছিল তা কিছুই হয়নি। এই খামখেয়ালিপনা গ্রহণযোগ্য নয়। তিনি বিদ্যালয়ের মেরামতের কাজে পুনরায় সঠিকভাবে সম্পূর্ণ করার নির্দেশ দেন। স্থানীয়রা জানান, বিদ্যালয়ের অব্যবস্থাপনা এবং অনিয়মের কারণে শিক্ষার্থীরা অনেক সমস্যার মুখোমুখি হচ্ছে। বিধায়িকার তৎপরতায় আশা করা হচ্ছে দ্রুত সমস্যার সমাধান হবে এবং বিদ্যালয়টি শিক্ষার্থীদের জন্য নিরাপদ এবং সুপরিচ্ছন্ন পরিবেশে উন্নতি হবে। Bureau report, navin tripura.
কাজটা কি হয়েছে না হয়েছে সেটা তো আপনারা কোন কাজটার কথা বলছেন? যেটা
না, স্কুলে কে বা কারা করছে?
দেখুন, কাজটা হয়েছে ঠিক এখানে, কাজটা কোথা থেকে হয়েছে বা কিভাবে হবে কিভাবে হবে না সেটা ব্যাপারে আমার কিন্তু স্কুল যেটা আমাদের কোনো জানা নেই। যখন কাজ করতে আসে ওরা তখন দেখলাম, ঠিক আছে, কাজ যখন করতে আসে তাহলে তো ভালো কথা, কিন্তু কাজের যে work order, sanction, এগুলি তো আমরা কিছু জানি না। ওরা আসে, কাজ করে যায়, তো সবার সাথে সবার সেভাবে দেখা ঠিকভাবে সেটা হয় না আর কি। মানে আমাদের ব্যাপার হচ্ছে যে কাজটা কিভাবে হবে বা হচ্ছে সেটা কাকে বলবো সে ব্যাপারটা আমাদের ক্লিয়ার না, বিশেষ করে স্কুল কর্তৃপক্ষ। না, না, অধ্যক্ষকে আমরা দেখিনি। লাস্টে, লাস্ট মোটামুটি কাজটা ক্লিয়ার ওরা বললো। হ্যাঁ, তখন যখন আমি জিজ্ঞেস করলাম একটা সিগনেচারের জন্য, কিন্তু আমি বললাম আমার কাছে ওয়ার্ক অর্ডার নেই, স্যাংশন মেমো নেই, তাহলে তো সই করাটা আমার পক্ষে মুশকিল। হ্যাঁ, তাই লাস্টে কিছুটা বললো এই আর কি।
এছাড়া তো আর, হ্যাঁ, তো আমাদের কিচ্ছু জানা নেই।
যেটা
না, আমি তো সিগনেচার করিনি। কে করেছেন না, না, না,
আপনি জিজ্ঞেস করছেন কে বা কারা করছে কাজটা? এটা কি ব্লক থেকে কাজটা করেছে না?
তো বললো না, বললো এডিসি থেকে না কি বললো।
এডিসি থেকে এই কাজটা করা হয়েছে।
পিডব্লিউডি থেকে না বললো না কি, আমি অত ক্লিয়ার না, কেননা ওরা যখন সরাসরি ভালো করে বলতে চায় না, তাহলে আমারও তো ইয়ে না, এইভাবে আমি ইয়ে করলাম আর কি। না, না, যা যা কাজ হয়েছে, স্কুল, হোস্টেল, সবকিছু দেখলো, যে ম্যাডামে দেখলো কি। এখন দেখুন, সম্পূর্ণ হয়েছে বা না হয়েছে, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না। ওরা তো বললো হয়েছে, সেটা বললো যে
আপনি যেটা চোখের, এটা কি কমপ্লিট হয়েছে না হয়েছে?
আমার মতে তো অনেকটা বাকি। যেটা হয়েছে, যদি ঠিকভাবে যদি না হয়, হ্যাঁ, কাজটা যদি ঠিকভাবে না হয়, কাজ করেও তো সম্পূর্ণ না, আমার মতে। এখন ওরার কাজটা কি রকম, সেটা তো ওরাই পারবে বলতে।
এমএলএ কে কি বলছেন আপনারা?
না, আমরা বললাম, আমাদের যেটা কাজের বিষয়টা আমার এখানে সুপারিনটেন্ডেন্ট যিনি আছেন, উনিই বেশি দেখেন, মানে ওকে জিজ্ঞেস করে আসলে পরে, হ্যাঁ, তো ওনার সাথে যোগাযোগ, আগে যে হোস্টেল সুপার ছিলেন, উনি ট্রান্সফার হয়ে এখন নতুন, এখন যিনি আছেন, উনি বেশি কয়েক মাস মাত্র, তো ওনার
তেলিয়ামুড়া নেশা বিরোধী অভিযানে পুলিশের বড়সড় সাফল্য। হজরা এলাকা থেকে প্রায় 3500 বোতল ফেন্সিডিল ও অ্যাসকপ সিরাপ বাজেয়াপ্ত। বাজার মূল্য 10 লক্ষাধিক টাকা। অভিযানের নেতৃত্বে ছিলেন এসডিপিও রোহন কৃষাণ। তদন্ত চলছে মূল পাচার চক্রের খোঁজে।
নেশাবিরোধী অভিযানে আবারও বড় সাফল্য তেলিয়ামুড়া মহকুমা পুলিশের। শনিবার ভোরে গোপন সূত্রের প্রাপ্ত তথ্যের ভিত্তিতে হদ্রাই এলাকায় অভিযান চালিয়ে প্রায় 3500 বোতল ফেন্সিডিল এবং অ্যাসকপ সিরাপ বাজেয়াপ্ত করেছে পুলিশ। বাজেয়াপ্তকৃত এই নেশাজাত দ্রব্যের বাজার মূল্য প্রায় 10 লক্ষ টাকারও বেশি বলে খবর। অভিযানে নেতৃত্ব দেন তেলিয়ামুড়া মহকুমার পুলিশ আধিকারিক রোহন কিষাণ। সঙ্গে ছিলেন তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে এবং টিএসআর ষষ্ঠ বাহিনীর জওয়ানরা। গোটা অভিযানটি সুচারুভাবে সম্পন্ন হয় পুলিশ প্রশাসনের তৎপরতায়। রোহন কিষাণ জানান, এই অভিযানে গোপন সূত্রের তথ্যের উপর ভিত্তি করে পরিচালিত হয়েছে। তদন্ত চলছে এবং মূল চক্রকে ধরতে আরও পদক্ষেপ নেওয়া হবে। ঘটনার পর স্থানীয় এলাকায় প্রশাসনের সক্রিয়তা এবং নেশাবিরোধী পদক্ষেপের জন্য পুলিশের প্রশংসা শুরু হয়েছে। তবে এলাকায় গুঞ্জন উঠেছে যে বাজেয়াপ্তকৃত পরিমাণের চেয়ে প্রকৃত মজুত অনেক বেশি হতে পারে। এ নিয়ে পুলিশ আরও তদন্ত শুরু করেছে। নেশাবিরোধী অভিযানে এই সাফল্যে আবারও প্রমাণিত হলো, মাদক চক্রের বিরুদ্ধে প্রশাসনের কঠোর অবস্থান অব্যাহত থাকবে।
अराउंड 2, 2:30 के अराउंड एक इंफॉर्मेशन मिली। उस बेसिस पे ये लोकेशन हदरई है, वहाँ पे हमने पूरी police team, TSR personnel, 6 battalion, उनके साथ मिलके रेड कंडक्ट करी और हमें पता चला कि अराउंड 3250, 3250 फेंसीडिल की कफ सिरप है यहाँ पे। इसको बड़े पैकेट्स में छोटे छोटे क्वांटिटी में डिवाइड किया जा रहा है, ऐसा लग रहा है।
इस सीन से और अभी तक अक्यूज्ड का पता नहीं चला है। लैंड ओनर के बारे में डिटेल निकाली जा रही है, तो अकॉर्डिंगली आगे का एक्शन लिया जाएगा।
लोकेशन कहाँ है?
हदरई, हदरई है, तेलियामुरा पुलिस स्टेशन के अंडर आता है ये।
सर, जो पकड़ा है उसका market value sir कितना होगा?
मार्केट वैल्यू जैसे इसका प्रिंटेड रेट तो अराउंड 200 रुपीज़ है पर पीस अप्रोक्स, बट इसका market value around 1800 to 2000 रहता है इंटरनेशनल मार्केट वैल्यू। तो अराउंड 3250 को।
ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে Affordable Medicines for All, Role of Pharma Sahi Dam and Price Monitoring শীর্ষক একদিনব্যাপী রাজ্যস্তরীয় সেমিনার অনুষ্ঠিত হলো আগরতলার প্রজ্ঞা ভবনে। অনুষ্ঠান উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব।
সবার জন্য সাশ্রয়ী মূল্যে ঔষধ নিশ্চিত করার উদ্দেশ্যে আজ প্রজ্ঞা ভবন হল নম্বর 1-এ গোর্খাবস্তি আগরতলায় অনুষ্ঠিত হয় একদিনব্যাপী রাজ্যস্তরীয় seminar Affordable Medicine for All, Role of Pharma Sahi Dam and Price Monitoring শীর্ষক এই সেমিনারের উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণের দপ্তরের সচিব। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক, মেডিকেল অফিসার, ঔষধ ব্যবসায়ী এবং বিভিন্ন স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি। অনুষ্ঠানে বক্তারা বলেন, সাধারণ মানুষের নাগালে সাশ্রয়ী দামে ঔষধ পৌঁছে দিতে ফার্মা সহি দাম ও মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেমিনারে বিশেষভাবে আলোচিত হয় জাতীয় ফার্মাসিউটিক্যাল প্রাইসিং অথরিটির উদ্যোগ এবং রাজ্যে ঔষধের মূল্য নিয়ন্ত্রণে সরকারের ভূমিকা। বক্তারা আশা প্রকাশ করেন, এই ধরনের উদ্যোগ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও মানবিক এবং জনমুখী করে তুলবে। Bureau report, navin tripura.
स्थान में अभी पिछले कुछ 2 हफ्ता पहले जो वही कफ सिरप यही स्पूरियस, जो स्टैंडर्ड क्वालिटी के नहीं थे, उसके कारण काफ़ी सारे डेथ हमने वहाँ देखी, उसकी इंक्वायरी भी चल रही है। तो ऐसी कोई घटना हमारे राज्य में ना हो। कल भी एक मैंने देखा न्यूज़पेपर में एक आइटम था कि नॉर्थ त्रिपुरा में उनाकोटी में शायद कोई expire medicine distribute किया, ऐसी न्यूज़ थी। मतलब वो न्यूज़ सही है, गलत है, उसकी इंक्वायरी हम लोग कल हमने चालू की है। वो हमें बहुत जल्दी पता चलेगा। लेकिन इससे ये दर्शाता है कि हमारे जो पब्लिक है वो बहुत जागरूक है हमारे स्टेट में।
আসন্ন দীপাবলিকে ঘিরে রাজ্যের মৃৎশিল্পীরা এখন দিনরাত ব্যস্ত শ্যামা মায়ের প্রতিমা তৈরিতে। কিন্তু আলোর উৎসবের মাঝেও তাদের জীবনে নেই আলোর ছোঁয়া। কাঠালিয়ার মৃৎশিল্পীরা জানালেন, সরকারি সহযোগিতা থেকে তারা আজও বঞ্চিত। কাঁচামালের দাম বৃদ্ধিতে সংকটে তাদের জীবিকা।
আসন্ন দীপাবলিকে ঘিরে রাজ্যের মৃৎশিল্পীদের ব্যস্ততা এখন তুঙ্গে। দিনরাত এক করে তারা তৈরি করছেন শ্যামা মায়ের আরাধনার জন্য দেবী প্রতিমা, প্রদীপ এবং নানা অলংকার সামগ্রী। কিন্তু আলোর এই উৎসবের মাঝেও তাদের জীবনে আলো পৌঁছায় না। সোনামুড়া মহকুমার অন্তর্গত কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় বিগত কয়েক বছর ধরে সক্রিয় রয়েছে তিনটি মৃৎশিল্পী কারখানা। এখানকার শিল্পীরা নিরঞ্জন সরকার, প্রাণজিৎ পাল এবং প্রবীণ শিল্পী গৌরাঙ্গ পাল সপরিবারে থেকে দিনরাত পরিশ্রম করে চলেছেন দেবদেবীর মূর্তি তৈরির কাজে। 18 অক্টোবর সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তারা জানান, বছরের পর বছর ধরে আমরা কাজ করছি, কিন্তু কোনো সরকারই আমাদের দিকে তাকায় না। অন্য অনেক পেশায় সরকারি সহযোগিতা পৌঁছায়, কিন্তু মৃৎশিল্পীরা আজও অবহেলিত। তাদের আরও অভিযোগ, সরকারি সাহায্য না পাওয়ার পাশাপাশি যারা আমাদের তৈরি মূর্তি নিয়ে পুজো করেন, তারাও ন্যায্য মজুরি দিতে চান না। অথচ বাজারে কাঁচামালের দাম হু হু করে বাড়ছে। এই অবস্থায় আমাদের পক্ষে পরিবার চালানোই কঠিন হয়ে পড়েছে। মৃৎশিল্পীদের দাবি, রাজ্য সরকার যেন তাদের জন্য বিশেষ সহায়তা প্রকল্প চালু করে, যাতে ঐতিহ্যবাহী এই শিল্প টিকে থাকতে পারে। দীপাবলির আলো যখন ঘরে ঘরে জ্বলে উঠবে, তখন কাঠালিয়ার এই শিল্পীদের চোখে থাকবে অন্য এক প্রত্যাশার আলো, সম্মান, প্রাপ্য মূল্য এবং সরকারি সহযোগিতার। Bureau report, navin tripura.
বাড়ি কাঠালিয়া। আজকে বিগত অন্তত 40 বছর যাবত এই মাটির কাজ করতেছি। আমি 40 বছর মাটির কাজ করতেছি। জিনিসপত্রের দাম দিন দিন বাড়তে আছে, কমতে আছে না। কিন্তু আমরা চাহিদা বাড়ে না। আমরা চাহিদা যা আছে তাই। তো কি করুম, কোনো রকম পেট তো চালাইতে হইব। পেট তো এইটা ছাড়া তো করবো আর কি কাজ করবো এই বয়সে? সরকারিভাবে অনেক কিছু পাইতে আছে অনেক লোকে, কিন্তু আমরা শিল্পীরা কোনো কিছু পাইতে আছি না। এটার উপরে আমরা নির্ভরশীল। এই বছর কালাই পড়ছি মা 17টা মূর্তি করছি, এটা নিয়ে মানে হিমশিম খাইতে আছি।
মেলাঘর থেকে আইছি, এখানে কারখানা দিছি কাঠালিয়াতে। আর এসব যেভাবে মূর্তির দাম চলে, এভাবে আমাদের পোষায় না। এবং সরকারও ইয়া করে না, সাহায্য করে না কোনো আমাদেরকে। এইভাবে তো হয়নি। এখন কি করা যায়?
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।